মুর্শিদাবাদ জেলার বড়ঞা ব্লকের কুলি চৌরাস্তা এক ব্যতিক্রমী পরিচ্ছন্নতা অভিযান পরিচালিত হয়েছে, যেখানে দেখা যাচ্ছে বড়ঞা ব্লকের বিডিও গোবিন্দ দাস নিজে হাতে রাস্তার আবর্জনা পরিষ্কার করে সকলের নজর কেড়েছেন। তিনি ভবঘুরেদের মতো বিভিন্ন জায়গায় ছড়িয়ে থাকা নোংরা আবর্জনা পরিষ্কার করে দৃষ্টান্ত স্থাপন করেছেন। একই সাথে তিনি দোকানদার ও স্থানীয় বাসিন্দাদের যত্রতত্র আবর্জনা না ফেলার জন্য অনুরোধ করেছেন। বিডিও গোবিন্দ দাসের এই উদ্যোগকে এলাকার শুভবুদ্ধি সম্পন্ন মানুষ কুর্নিশ জানিয়েছেন। পরিবেশের পরিচ্ছন্নতা সকলের দায়বদ্ধতা, এই বার্তাকে সামনে রেখে কুলি চৌরাস্তা প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের কাছে একটি নতুন আবর্জনা ফেলার ঘর উদ্বোধন করা হয়েছে। বড়ঞা সমষ্টি উন্নয়ন আধিকারিক এবং কুলি গ্রাম পঞ্চায়েতের যৌথ ব্যবস্থাপনায় প্লাস্টিক মুক্ত পরিবেশ গড়ে তোলার লক্ষ্যে এই কর্মসূচি গ্রহণ করা হয়েছে। নতুন আবর্জনা ফেলার বক্সগুলোতে দেখা যাচ্ছে লেখা আছে, যত্রতত্র নোংরা আবর্জনা ফেলবেন না, নির্দিষ্ট জায়গায় আবর্জনা ফেলুন এবং পরিবেশকে দূষণমুক্ত রাখুন। উপস্থিত ছিলেন যারা এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন বড়ঞা ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক গোবিন্দ দাস, কুলিগ্রাম পঞ্চায়েতের প্রধান জসমিন আহমেদ, কুলি চৌরাস্তা সাধারণ বিদ্যাপীঠের শিক্ষক শিক্ষিকা এবং ছাত্রছাত্রীরা। এই ধরনের উদ্যোগ পরিবেশ সচেতনতা বৃদ্ধিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে।
জীবনটা কত সুন্দর, নোংরা জিনিসকে একটা সুন্দর জায়গায় রাখতে হলে জীবনটা কত সুন্দর সেটা শিক্ষা নিতে হবে। সবাই একবার দেখে নাও জায়গাটাকে, তারপরে তোমরা নির্দিষ্ট ক্লাসে চলে যাও সবাই।
প্লাস্টিক মুক্ত পরিবেশ তৈরি করার লক্ষ্য রয়েছে এবং সেই জন্য জেলা প্রশাসন থেকে বা সমগ্র রাজ্য জুড়েই কর্মসূচি চলছে 1 তারিখ থেকে 3 তারিখ পর্যন্ত। তা আমাদেরও আজকে কর্মসূচি ছিল কুলি গ্রাম পঞ্চায়েতে। আমরা চাইছি কুলি গ্রাম পঞ্চায়েতে, আমাদের বড়ঞার যতগুলো গ্রাম পঞ্চায়েত আছে সমস্ত গ্রাম পঞ্চায়েতে প্লাস্টিকটা মুক্ত হোক। আমরা সমস্ত আইসিডিএস সেন্টারে, সমস্ত স্কুলে, সমস্ত বাজারে, হেলথ সেন্টার, স্বাস্থ্যকেন্দ্র বা অন্যান্য সমস্ত জায়গায় আমরা পরিষ্কার করাচ্ছি। প্লাস্টিক প্রত্যেকে পরিষ্কার করাচ্ছি এবং ছাত্রদের মধ্যে বা আইসিডিএস বাচ্চাদের মধ্যে, মানুষের মধ্যে যাতে সচেতনতা বোধ তৈরি হয়, তাতে যারা প্লাস্টিক বর্জন করেন এবং এই প্লাস্টিকগুলো আপনার গ্রাম পঞ্চায়েত থেকে নির্দিষ্ট জায়গায় নিয়ে এসে কালেকশন করে প্লাস্টিকটা ম্যানেজমেন্ট করবো, যাতে করে আপনার পরিবেশটাকে সুস্থ রাখতে পারি।
হাতে বাজারে যে আবর্জনাগুলো সেগুলো পরিষ্কার করে ডাস্টবিনের মধ্যে রাখলেন।
দেখুন, এটা তো কর্মসূচি, এটা তো কাজ, এটা তো কাজের মধ্যে তো মান সম্মানের কোনো জায়গা নেই। কাজটা আমাকে করতে হবে এবং মানুষকেও করতে হবে। আজকে আমরা যাকে বলছি যে প্লাস্টিকটা মুক্ত করুন, প্লাস্টিকটাকে সরিয়ে রাখুন যাতে বাজারে না আসে, তা আমি যদি নিজে হাত থাকি তাহলে আমাকে মানে অন্য লোকেরা কী করবে? সুতরাং আমাকে তো আগে এগিয়ে আসতে হবে।
প্লাস্টিকময় সমাজ হয়ে গিয়েছে আর কি। তো আমরা তো প্লাস্টিককে পুরোপুরি বর্জনের কথা বলতে পারি না, কিন্তু বিজ্ঞান বলছে যে এই প্লাস্টিককে আমরা কিভাবে, তার ব্যবহারটাকে আমরা কি করে নিয়ন্ত্রণ করতে পারি, বা এই প্রসঙ্গে 4R policy অনুসরণ করতে বলা হচ্ছে। আপনাদের মাধ্যমে সাধারণ মানুষকেও এটা করতে বলবো। প্রথমেই বলছে রিফিউজ করতে, অর্থাৎ কেউ যদি প্লাস্টিক দিতে আসে তাকে বলা যে আমার প্লাস্টিকের প্রয়োজন নেই। রিডিউস করতে, কম করতে বলছে প্লাস্টিকের ব্যবহার। রিসাইকেল করতে বলছে, অর্থাৎ একটা প্লাস্টিককে একবার ব্যবহার করার পরে তাকে যাতে পুনরায় আবার ব্যবহার করা যায় সেই কাজটা আমাদেরকে করতে বলছে। হ্যাঁ, তো এই কাজগুলো আমাদেরকে করতে হবে। এবং তার সঙ্গে যেটা করতে হবে, এখানে যে জিনিসটা আজকে হয়েছে, জৈব ভঙ্গুর এবং জৈব অভঙ্গুর যে প্লাস্টিকগুলো, তাদেরকে সেপারেট করার একটা খুব সুন্দর একটা ব্যবস্থা করা হয়েছে। আমাদেরকে মাননীয় বিডিও স্যার এসেছিলেন এবং তিনি আমাদেরকে বলেছিলেন যে ছেলে মেয়েদেরকে এই যে উদ্বোধন হবে সেখানে নিয়ে আসার জন্য, তাতে তাদের মধ্যে একটা পরিবেশ সচেতনতা গড়ে উঠবে এবং প্লাস্টিকের যে ব্যবহারের যে ব্যাপারে যে তাদের যে একটা যে সচেতনতা গড়ে তোলা, সেই জন্য তাদের আমন্ত্রণে সাড়া দিয়ে আমাদের স্কুলের সব সহকর্মীরা আমাদের ছাত্রছাত্রীদেরকে নিয়ে আজকে এখানে উপস্থিত হয়েছে।
আপনার পরিচয়?
আমার নাম ব্রতীন সেন, আমি কুলি চৌরাস্তা সাধারণ বিদ্যাপীঠের সহকারী শিক্ষক।
আজকে আমাদের প্লাস্টিক মুক্ত পরিবেশ এই কর্মসূচি ছিল। নিয়ে আজকে আমরা পুরো বাজার ঘুরলাম, প্লাস স্কুলের স্টুডেন্ট, স্যার এদেরকে নিয়ে আমাদের বিডিও সাহেব এসেছিলেন, এপিও সাহেব, সবাই একসঙ্গে আমরা এই প্রোগ্রাম জিপিতে যে ডাস্টবিনটা করা হয়েছে, সমস্ত এই আমাদের গ্রাম পঞ্চায়েতের যতগুলো গ্রাম আছে সেই সমস্ত গ্রাম থেকে প্লাস্টিক উঠে এসে একটা জায়গায় এখানে পড়বে, সেখান থেকে আমাদের অন্য কোথাও ওটা ফেলার ব্যবস্থা করা হবে।
সাধারণ মানুষকে কি বার্তা দিতে চাইছে?
সাধারণ মানুষ যে এখানে ওখানে যে প্লাস্টিকগুলো ছড়িয়ে ছিটিয়ে ফেলছে সেগুলো যেন না ফেলে নিজস্ব একটা নির্দিষ্ট ডাস্টবিনে রেখে সেটা আমাদের গ্রাম কুলি গ্রাম থেকে, কুলি জিপি থেকে যে গাড়িগুলো করা হয়েছে সেই গাড়িগুলো যাবে, সেই গাড়িতে এবার প্লাস্টিকগুলো উঠিয়ে নিয়ে চলে আসবে।
আপনার পরিচয়?
আমি জেসমিন আহমেদ, কুলি জিপির প্রধান।
পশ্চিমবঙ্গ গভর্নমেন্ট তথা ভারত সরকারের উদ্যোগে একটা সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে পরিবেশটাকে প্লাস্টিক মুক্ত করতে হবে। প্লাস্টিক যত বেশি হবে পরিবেশ তত দূষিত হবে এবং যা মানব জীবনে অত্যন্ত ক্ষতি হবে। সেই ক্ষতিটা যাতে না হয় তার জন্য এই কুলিগঞ্জটাকে সচেতনতা বৃদ্ধি করার জন্য স্বয়ং বিডিও সাহেব এবং এপিও সাহেব বিপ্লববাবু, কুলি গ্রাম পঞ্চায়েতের প্রধান এবং কুলি চৌরাস্তা সাধারণ বিদ্যাপীঠের ছাত্র এবং ছাত্রী, শিক্ষক শিক্ষিকারা সকলে মিলে প্লাস্টিক নিজে হাতে কুড়িয়ে ডাস্টবিনে ফেলেছে। অত্যন্ত আনন্দ করছি আমরা যে এই ব্লকের সর্বময় আধিকারিক, সব থেকে বড় আধিকারিক বিডিও সাহেব, তিনি স্বয়ং নিজে হাতে, খালি হাতে ডাস্টবিনে ময়লা সংগ্রহ করে ফেলছেন। এটা আমরা গর্বিত। এমন একটা বিডিও সাহেবকে পেয়ে আমরা সত্যি সত্যি বড়ুয়া মানুষ খুব গর্বিত। ইনি একটা বার্তা দিতে চাইলেন সমাজকে যে আমি প্লাস্টিকটাকে যত্রতত্র ফেলবো না, প্লাস্টিক গ্রহণ করে নির্দিষ্ট জায়গায় ফেলবো, এবং তিনি নিজে হাতে সেটা কুড়িয়ে লোককে বার্তা দিতে চাইলেন, আসুন আমরা প্লাস্টিক সংগ্রহ করতে কাউকে কেউ ঘৃণাবোধ যেন না করি, সকলে মিলে প্লাস্টিক মুক্ত সমাজ গড়ি, প্লাস্টিক মুক্ত পরিবেশ তৈরি করি এবং মানব জীবনকে সুস্থ করে তুলি, দূষণ মুক্ত সমাজ গড়ে তুলি। এটা ছিল আজকের প্রচার অভিযানের মূল উদ্দেশ্য।